পৃথিবীর সবচাইতে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীটাও পরিষ্কার থাকবে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। যে সবসময় হাসে তার অতীত ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। ইতিহাস সাক্ষী আছে, পুরুষ কখনো রূপের কারণে স্ত্রীকে পরিত্যাগ করে না, পরিত্যাগ করে স্ত্রীর চরিত্র আর আচরণের কারণে। যে স্ত্রী অল্পতেই সন্তুষ্ট, সেই স্ত্রী রমণীর মধ্যে সর্বাপেক্ষা উত্তম। চুল আর সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি তাকে ভালোভাবে তেল দিতে পারবেন। ঠকে যাচ্ছেন তাই না? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই নিজেকে হারিয়ে ফেলেছেন তাই না? সমস্যা নেই, ঠকে যান, আরও ঠগেন, দেখবেন একদিন ঠকতে ঠকতে জিতে যাবেন। পরের উপকার করতে গেলে মাঝে মধ্যে ঠকতে হয়, ঠগানোর চেয়ে ঠগা ভালো। কালো মেয়েদের আলাদা কিছু সৌন্দর্য থাকে, তাদের চোখ সুন্দর হয়, ঠোঁট সুন্দর হয়, হাসি সুন্দর হয়। তারা বেশিরভাগ ক্ষেত্রে অহংকারী হয় না। যত প্রত্যাশা তত বেশি হতাশা, চাহিদা যত কম জীবন ততই সুন্দর। পরকীয়া আর অশ্লীলতার যুগে এক নারীকে ভালোবেসে পাশে থাকার চেয়ে বড় সততা আর কিছু হতে পারে না। যারা অতিরিক্ত চিন্তা করে তাদের এই তিনটি ক্ষতি হবে। নাম্বার 1, ব্রেন আর আগের মতো কাজ করবে না। নাম্বার 2, ডিসিশন নিতে ভুল হবে। নাম্বার 3, ক্যারিয়ার নষ্ট হবে। মানুষ কাকে বলে জানেন? যেই 99টা উপকার ভুলে গিয়ে কেবল একটা ভুল মনে রাখে, যে আপনার ভালো সময়ে আপনার পাশে থাকবে, কিন্তু খারাপ সময়ে নানা অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে নেবে, তাকে বলে মানুষ। সেই মেয়েকে ভুলেও বিয়ে করবেন না যেই মেয়ের মধ্যে এই তিনটি লক্ষ্য দেখতে পাবেন। নাম্বার 1, যারা বাহিরে খোলামেলা পোশাক পরে পুরুষকে আকৃষ্ট করে। নাম্বার 2, যাদের একাধিক পুরুষ ভালো লাগে। নাম্বার 3, যার মা ভালো নয়। কুমারী মেয়ে চেনার তিনটি উপায়। নাম্বার 1, তারা অনেক মিষ্টি কথা বলে। নাম্বার 2, বিয়ের পরে বাচ্চা নিতে চায়। নাম্বার 3, তারা অল্পতেই সন্তুষ্ট থাকে।
তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। একটা নষ্ট করে শরীর, আর একটা নষ্ট করে সমাজ। ঘি দিয়ে নিম পাতা ভাজলে যেমন তা মিঠা হয় না, তেমনি দুষ্ট লোকের স্বভাব কোনোদিনও পরিবর্তন হয় না। টাকাই পুরুষদের একমাত্র দামি পারফিউম, বিশ্বাস করেন আর না করেন এটাই সত্য। নিজের অঙ্গুল কেটে ভালোবাসা প্রকাশ করাটা বোকামি। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, সে তোমার রক্তর দাম দিবে কিভাবে? কঠিন এই যুগ, মিথ্যাটাই আজকের দিনে সবাই বিশ্বাস করে আর সত্যটা বলে সবাই প্রমাণ খুঁজে। মানুষ তিনটি কারণে তোমার পিছনে কথা বলবে। নাম্বার 1, তারা কোনোদিনই তোমার সমতুল্য জায়গায় পৌঁছাতে পারবে না। নাম্বার 2, যখন তারা জানেই না তুমি কেমন। নাম্বার 3, যখন তোমার স্টাইল নকল করতে চায় কিন্তু পারে না। পৃথিবীতে সবচাইতে সুখী মানুষ কারা জানো? যারা দ্রুত সব কিছু ভুলে যেতে পারে। যারা ভুলতে পারে না তারা দারুণ অসুখী। কারোর উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু কাউকে ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। বিবাহিত মেয়েরা কেন পরকীয়া করে? সব বিবাহিত মেয়েরা কিন্তু পরকীয়া করে না। কিছু নষ্ট মন মানসিকতার মেয়ে আছে যারা নিজেদের বর থাকার পরেও অন্য ছেলেদের সাথে পরকীয়াতে লিপ্ত হয়। বর্তমানে দেখা যায় যে সকল নারীদের স্বামী বিদেশে থাকে বা বাহিরে চাকরি করে, সে সকল নারীরা বা মহিলারা বেশি পরকীয়াতে লিপ্ত হয়। তার মূল কারণ সঙ্গীহীনতা। ঠিক একই কারণে বিবাহিত মেয়েরা পরকীয়াতে লিপ্ত হতে যায়। যারা সব সময় জিতে যায় তারা হয়তো জানেন কোনো কোনো জয় হেরে যাওয়ার থেকেও কুৎসিত হয়। নিজে থেকেই একবার যোগাযোগ বন্ধ করে দেখো, দেখবেন অনেক আপনজন পর হয়ে গেছে। ডিপ্রেশন শুধু প্রেমের কারণে হয় না, মাঝে মাঝে প্রিয় মানুষদের হারানোর ভয়, ফ্যামিলির চাপে টাকা পয়সার চাপ। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার 7টি নিয়ম। নাম্বার 1, মায়া ত্যাগ করুন। নাম্বার 2, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। নাম্বার 3, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার 4, নিজেকে সময় দিন। নাম্বার 5, বেশি চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নাম্বার 6, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। নাম্বার 7, যা কিছুই হয়ে যাক না কেন নিজেকে বলতে শিখুন, কিছুই হয়নি, সব ঠিকঠাক। যে মেয়ের আগে প্রেম ছিল সে তার স্বামীকে সব সুখ দিতে পারলেও একটা সুখ চাইলেও দিতে পারে না, আর তা হলো কথার সুখ। সেই মেয়েরা স্বামীকে মুখের কথায় সুখ সহজে দিতে পারে না। দেখা যায় তারা না চাইলেও মনের অজান্তেই স্বামীর মুখের উপর কথা বলে। স্ত্রীর তিনটি ভুলে স্বামী গরিব হয়। নাম্বার 1, যে স্ত্রী নিজের স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের চিন্তা মনের কোণে স্থান দেয়। নাম্বার 2, যে স্ত্রী স্বামী যে কোনো কথা অমান্য করে, সব সময় সবার মনে আঘাত দেয়। নাম্বার 3, সে স্ত্রী ঘরের কোনো কাজ করতে চায় না, যার জন্য তোমার মন পুড়ে ছাই। খোঁজ নিয়ে দেখো তার হৃদয়ে তুমি নাও। বোকার মতো কেন আত্মহত্যা করতে চাও? মনে রেখো, যার কাছে তোমার ভালোবাসার কোনো দাম নেই, তার কাছে তোমার লাশটাও মূল্যহীন। স্যাক্রিফাইস করাটা জীবনের অত্যন্ত প্রয়োজন, তবে অন্যের জন্য নয়, নিজের জন্য। কষ্ট হলেও জীবনে দুটি জিনিস কখনো হারায় না। নাম্বার 1, তোমার নিজস্বতা। নাম্বার 2, আত্মসম্মান। আমি বোকা নয়, চুপচাপ আছি বলে ভেবো না আমি কিছু জানি না, বরং আমি সব কিছু জানি, শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখি। যে স্বামী পরিবারের সদস্যদের সামনে স্ত্রীকে অপমানজনক কথা শোনায়, সে স্বামীর প্রতি স্ত্রীর মনে কোনো ভালোবাসা থাকে না। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার কাছেই বন্দি, কিন্তু কারোর কাছে প্রকাশ করা মাত্রই তুমি তার কাছে বন্দি হয়ে যাবে। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে আসে।